আমি আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো। যেমন একটা ঔষধ ধরেন ক্যাপসুল, এই ক্যাপসুল কিনেন, ট্যাবলেট কিনেন, এটার নিচে কিন্তু খাস কাটা কিছু লেখা থাকে। এই লেখাগুলার লাস্টের দিকে যেমন E04, E মানে কি এক্সপায়ারি ডেট, তারপরে 04 মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4 মানে এপ্রিল মাস পর্যন্ত ডেট থাকবে, 27 সালের এপ্রিল মাস পর্যন্ত, এটা লাস্টে 27 মানে 27 সাল পর্যন্ত, এটা চলে 25 সাল। ঠিক আপনি যখন একটা সিরাপ কিনবেন, এই সিরাপেরও কিন্তু ডেট লেখা থাকে। কোথায় লেখা থাকে? এই সিরাপটা এখানে এই প্যাকেটের গায়ে লেখা আছে ডেট, প্যাকেটের গায়ে দেখেন ডেট লেখা, এই এক্সপায়ারি ডেট মে 2027। এখন শুধু যদি আপনি ধরেন প্যাকেটের গায়ে ডেটটা দেখে কিনলেন, তাহলে কিন্তু ভুল হইতে পারে, কারণ ভিতরে ওষুধ কিন্তু পরিবর্তন হইতে পারে, অসাধু ব্যবসায়ীরা পরিবর্তন করতে পারে। তাহলে আপনার এই ওষুধটার ডেট দেখবেন, এটার সাথে সাথে এই গায়ের একটা ডেট দেখা আছে, এই দেখেন লেখা আছে এই যে ডেট, এক্সপায়ারি ডেট মে 27। তার মানে এই ডেটের সাথে এই ডেট মিলাই নেবেন। আপনার বাচ্চাকে সিরাপ খাওয়ান, আপনার মাকে হয়তো সিরাপ খাওয়ান, আপনি হয়তো নিজেও একটা সিরাপ খান, মনে রাখবেন একটা সিরাপ যে ওষুধের যেরকম ডেট দেখে নেওয়ার সুযোগ আছে, একটা সিরাপের গায়ে কিন্তু ডেট লেখা থাকে। এই ডেট পার হয়ে যাওয়া ওষুধ যদি আপনি খান তাহলে এটা বিষ। আর একটা কথা বলি, আপনার বাচ্চাকে কোনো সিরাপ বা আপনি নিজে কোনো সিরাপ খেলে অবশ্যই এটা ঝাঁকিয়ে দেখেন, এই ঝাঁকিয়ে নিতে হবে, না হলে কি হবে, ওষুধগুলো ভালো মিক্সড হবে না।